আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশে প্রবাসে সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালা আছইন, আমিও আল্লাহর রহমতে ভালা আছি আমার পরিবারের সবাইকে নিয়া। আজ আমি আপনাদের সাথে শেয়ার করমু ভেরোনার এক ভাবির বাসায় বেড়াইতে গেলাম। তো ভাবি কি কি আয়োজন করছইন আপনাদের সাথে একটু শেয়ার কইরার, অনেকগুলো আইটেম। তো আমরা মানুষ প্রায় চাইর পাঁচজন, আমিও এখান থাকি আর এক ভাবি বাইরে নিয়া গেছি। তো এই তো খাওয়া দাওয়া শুরু। তো ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি, অনেক আইটেম রান্না করছে ভাবি। আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোট ছোট সোনামণিরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখরা, like, share, comment করবা। নতুন যারা দেখরা, সাবস্ক্রাইব কইরা নিবা। অলরেডি যারা সাবস্ক্রাইব করি লাইছইন, তারারে জানাই মন থাকি অনেক অনেক দোয়া ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালা লাগলে একটা লাইক দিবা, পাশে থাকা বেল বাটনটা অন কইরা রাখবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই তো খাওয়া দাওয়া শুরু। আমাদের সাথে তারার দাওয়াতি মেহমান ফুজুর একজনও, আর আমরা এই তো খাওয়া দাওয়াত বসি গেছইন খাইরা। তো আমি ভাবলাম ফাঁকে দিয়ে একটু ভিডিও শুট কইরা নেই, সব কিছু তো আর করা যায় না। এক জাগাত গেলে গিয়েও কথাবার্তা কইতে হয়, ব্যস্ততা, তাইনরও একটা বাবু, আর আমার জন তো আরো দুইজনে মিল্লা পুরা বাজার। তো তাদের দিকেও খেয়াল কইরা কইতে সামান্য একটু ভিডিও শুট কইরা নেই, আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করি। আর কয়দিন ধরে ভিডিও দিতাম পাইরাম না মোবাইলের সমস্যার কারণে। তো ভাবলাম আজকে একটা ভিডিও কইরা দেই, তো ভালো লাগের না, শরীরটাও মনটাও বেশ ভালা নাই, সুস্থ শরীরও সুস্থ মন, তো একটু মাথা ব্যথা, এর লাগি তো আর ভালো লাগে না, একটু খারাপ লাগে। তো শরীর সুস্থ থাকলে তো মনটাও সুস্থ থাকে। তো আর কি আর করার, যেহেতু কয়েকদিন অই যার আর ভিডিও দেওয়া হয় না, তো ভাবলাম আজকে তাড়াহুড়া করি একটা ভিডিও আপলোড করি, নাইলে তো ভিডিওর এপাশ ওপাশ চতুর্দিক কাইটা কুইটা আবার সমান অই যায়। তো এখন একটা আকর্ষণ আপনারারে দেখাইয়ার ইতালির মাটিতে। এই দেখইন তো সিলেটি অবস্থা, পান সুপারি, ভাইও ব্যবস্থা কইরা রাখছইন পান সুপারির লাগি। আর এই যে ফুজুর মানুষটা, তাইন এত মজার পান নিয়া আইছইন, সাদা সাদা সুপারি না খাইলে মিস। তো আমরা তাইনর এই ডিবিটা ভরা আছিল, আমি উঠাইয়া দেখাইয়ার একবারে শেষ করি লাইছি পান সুপারি খাইয়া। আমার সাথে আরক ভাবিও, তাইন আসলে সিলেটি নায়, কিন্তু আমাদের এগুলা দেখিয়া ভাই ভাবি তারা দুইজনেও পান খাইরা। তারা কইরা যে এত মজার পান সিলেটিতে সবাই খায়। তো খাইতে খাইতে ভাইয়র ডিবিটাও খালি করিলছি। এর লাগি ভাইয়ে যে পান নিয়া আইছইন, যদি আমার ভিডিও দেখইন তে তাইনরেও ধন্যবাদ। আর এই তো ভাবি ভাই, আর এই তো বাচ্চা, আর এই তো এটা সেটা অনেক কিছু ঘুরফাক। আর এই তো এই ভাবিরও নিয়া গেছি আমরা। তো বারোর একটু সাইডটা আপনারারে শেয়ার করি। আর তেমন ঠান্ডা আর নাই আজকে, আর তেমন রইদও নাই, একটু মধ্যম সাইজর আবহাওয়াটা, মিডিয়াম আকার, ভালো আছে দিনটা মাশাআল্লাহ। এই দেখইন ভাইয়র বারোর একটা নাগামরচর গাছ কিভাবে পাতা লাতা ঝইরা ঠান্ডায় জরা জীর্ণ অই গেছে। তো ওই গাছ থাকি আমরা অনেকগুলো মরিচ নিয়া আইছি। এই তো ভাইয়র ঘরটা, এই একটা রুম, আর একটা রুম আমি করতাম পারছি না বাচ্চাইন্তর কারণে। তো তাইনর অনেক বড় বাসাও, এই ভাবিরে নিয়া গেছি আমি, তাইন আমার সফর সঙ্গী। এই লনিগো শহরো তাইন আইয়া এখন আমার সফর সঙ্গী অইছইন, যেখানো যাই তো ভাবিরে একটু কল করি, নিয়াও যাই, বাইরেও একটু ঘোরাফেরা করি। তাইন আবার ইখানো কয়দিন থাকবা, আবার ভেনিস চলিয়া যাইবা, ভেনিস কাজ করইন তাইন, 6 মাসর ইখানো আইছইন, এই লনিগো শহরো থাকবা। তো ভেনিসিয়াত কাজ করইন ভাই ভাবি, তারা এখন আছইন, অবসর সময় পাস কররা লনিগো শহরো। তো আই নাকি রাকিবর লাগি, তাইনরে ফোন করি আনি, রাকিবে খুব পিয়াসে করে, পছন্দ করে আন্টিরে। তো একটু কথাবার্তা কইলে ভালো লাগে, সময়টাও কাটে। তাইনও আইন রাকিবর মায়ায়, খুব আদর করইন আমার বাবুরে। তো তাইনরেও নিয়া গেছি। আর তারা আইছলা এক অনুষ্ঠানো, তো ভাবিরেও কইছলা যে যাইও, তো ভাবিরও শখ ভেরোনাটা দেখতা, তো কইলাম তে আর আজকে আমাদের সাথে লও। এই তো আমাদের গাড়িটাও। তো এখন খাওয়া দাওয়া শেষ কইরা বিদায়র পালা, গাড়িত উঠি দিলাম। তো এই দৃশ্যটাও দেখাইরাম, অনেক দূরর রাস্তাটা জার্নি। তো যাই হোক, নতুন একটা অভিজ্ঞতা অইলো, আইলাম ঘুরাইয়া। তো আপনারারে আরও একটা আকর্ষণ দিমু পরবর্তী ভিডিওতে, আপনারা আশা করি দেখবা সবাই যারা আজকের ভিডিওটা দেখরা। আমাদের গাড়ি অলরেডি চলিও গেছে। তো আকর্ষণটা অইলো গিয়া, যারা লেখাপড়া করছইন, তো শেক্সপিয়ার যে লেখছইন রোমিও জুলিয়েটর কাহিনী, তো আজকে আওয়ার পথে আরও একটা ভিডিও বানাইছি আমি, তো পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করমু রোমিও জুলিয়েটর এই জায়গাটা ভেরোনাত বেড়াই আইলাম, এত সুন্দর, এত সুন্দর, মাশাআল্লাহ। তবে রাইত, দিন অইলে আরো ভালো লাগতো। তারপরেও একটু অইলেও আপনাদের সাথে শেয়ার করমু। এখন তো বাসাত যাওয়ার পালা। এই তো আমরা হাঁটতে গিয়া আমরা গাড়িত থাকি নামছি, নামিয়া আমরা আর বাসার দিকে রওনা করি লাইছি। তো ভিউয়ার্সরা মনে কিছু নিবা না, এই কয়েকদিন ভিডিও দিতে পারছি না মোবাইলর সমস্যার কারণে, আর শরীরটা বেশ ভালা নাই, তো আগেও কইছি, ইনশাল্লাহ সব ঠিক অই যাব। তো পরিশেষে একটা কাফে হাউসো হামাইলাম, হামাইয়া আমরা সবাই মিল্লা কাফে টাফে খাইলাম, ভাইর লগে আরো দুই তিনজন মানুষ, সবাইরে কাফে খাওয়াই উওয়াই আমরা বিদায় জানাইয়া আর তো এখন একবারে শেষ প্রান্তে রাকিব দেখইন তো বইসা রইছে কাফের যা চেয়ারও, পাশের চেয়ারও। একটা ভিডিও করিলাম আমি সুন্দর দৃশ্যটা। এই তো মাঝে মধ্যে বারইলে ভালোও লাগে। আর তো বেড়াইয়া আইছি, এই জায়গাটা এত সুন্দর, ভিনিস থেকেও আমার কাছে সেরা লাগছে। এই তো জুলিওর কাহিনীটা। পরিশেষে আজ এ পর্যন্ত, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।